আজ আমি করেছি নতুনভাবে নতুন স্বাদে একদম খোকা ইলিশের রেসিপি, বিনা তেলে খোকা ইলিশের রেসিপি বেগুন দিয়ে। খেতে যেমনি হয় টেস্টি, তেমনি সেন্টও কিন্তু অপূর্ব। দেখুন আমি রেসিপিটা কি সুন্দর করেছি, কি সুন্দর কালার এসছে। বিনা তেলের রেসিপি আপনারা দেখে বুঝতেই পারবেন না যে এটা তেল ছাড়া রেসিপি। বর্তমান সময় আমরা শরীরের দিকে সবাই ভীষণ সচেতন, তার জন্য আমরা চাই অল্প তেল অল্প মশলায় খাবার। দেখুন কোনো মশলা নেই, একদম তেল নেই, বিনা তেলে খোকা ইলিশের রেসিপি একবার করে খাবেন, 100 ভাগ গ্যারান্টি দিচ্ছি খেতে হবে দারুণ, এর স্বাদ মুখে লেগে থাকবে, আপনারা বারবার এটা খেতে চাইবেন। তাহলে চলুন ভিডিওটা আমি শুরু করছি।
নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজ আমি করব খোকা ইলিশ হেলদি একটা রেসিপি বেগুন দিয়ে, একদম বিনা তেলে। তেল ছাড়া এত সুন্দর রেসিপি যে হয় আপনারা না দেখলে বা না খেলে বুঝতেই পারবেন না, ভাবতেও পারবেন না, ভাবনারও বাইরে। দেখুন এই রেসিপিটা আমি কিভাবে করছি। মাছটা কাটার সময় আমি বুঝতে পেরেছি মাছটা খুব ভালো, মাছটার মধ্যে প্রচুর পরিমাণ তেল আছে, তার জন্যই আজকে আমি তেল ছাড়া এই রেসিপিটা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে করছি। স্কিপ করবেন না, ভিডিওটা একদমই টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি তেল ছাড়া কিভাবে এই রেসিপিটা করলাম। আপনারা হয়তো মাছ দেখে ভাবছেন মাছে নুন হলুদ মাখানো আছে, না, এই মাছটা আমি এখানে দিচ্ছি ছোট্ট একটা টিপস। আপনারা যখনই মাছ ফ্রিজে রাখবেন হালকা একটু নুন আর হলুদ মেখে ফ্রিজে রাখবেন, তাতে মাছ যদি এক সপ্তাহ ফ্রিজে থাকে মাছের টেস্ট এক ফোঁটাও নষ্ট হবে না। একবার রেখে দেখবেন। মাছ আমি ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি, আমি কালকে এই ফ্রিজে রেখেছি কেটে ধুয়ে, আজকে আমি রান্না করছি, তাই আমি একটু নুন হলুদ মেখে ফ্রিজে রেখেছিলাম মাছের টেস্টটা যাতে নষ্ট না হয়। এবার আমি মাছে মেখে নেব নুন হলুদ, তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দেব পরিমাণ মতো নুন। এবার আমি ভালো করে মেখে নেব, এপিট ওপিট করে নুন হলুদটা সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে ভালোভাবে, যেন দুপিটেই নুন আর হলুদটা যেন ভালোভাবে লাগে। দেখুন নুন আর হলুদ আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি বেগুন, অনেক বড় বেগুনটা, দেখুন লম্বাটা মানে এ দেখুন এক বিঘের থেকেও বেশি, মানে পুরো এক হাত না, এক হাতে থেকে একটু কম। এই বেগুনটা থেকে এতটা বেগুন আমার লাগবে না। আমি এবার বেগুনটা দেখুন কেটে নিচ্ছি। মাছটা যেহেতু আমার একটু বড় গোটা গোটা, তাই আমি বেগুনটা কিন্তু একটু লম্বা বেশি নেব, এরকম লম্বা করে নেব। আমি এভাবে মাপ করে, সমান মাপ করে কেটে নিচ্ছি, যেন ছোট বড় না হয় তার জন্য, তাহলে দেখতেও ভালো লাগবে। এই দেখুন এই দু টুকরো আমি নেব, আর এই কিছুটা বেগুন আমি সাইডে সরিয়ে রাখছি। দেখুন আমি কিভাবে বেগুনগুলো কাটছি। এটা বোটার দিক, এটা একটু সরু আছে বলে এই হাফটাতে আমি এই দেখুন 4 পিস বেগুন আমি করেছি। বেগুনগুলো কেটে আমি এরকম একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি টুকরোটাও আমি দেখুন কেটে নিচ্ছি। এটা কিন্তু 4 টুকরো করলে হবে না, এটাকে 6 টুকরো করতে হবে, 6 পিস বের করতে হবে, কারণ এটা একটু মোটা তাই। না হলে এই বেগুনটার মধ্যে কিন্তু ঠিকঠাকভাবে নুন আর ঝালটা ঢুকবে না। এখানে তো আদার্স কোনো মশলা দেবো না, একদম সিম্পল আর হেলদি একটা রেসিপি আজকে আমি করব। বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন আমি সামান্য একটু তেল আমি দিয়েছি। এই তেলটা আমি দিয়েছি একটু ফোড়নের জন্য। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে ছোটো এক চামচ কালো জিরে। ফোড়ন আমার হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমি জল। দেখুন পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন। আর দেব এখন অল্প হলুদ দিচ্ছি। মাছ তো হলুদ দিয়ে মাখানো আছে, যেহেতু আমি মাছগুলো ভাজবো না, বিনা তেলে রেসিপিটা করছি, তার জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ আর স্বাদ অনুসারে পরিমাণ মতো নুন দিয়ে এবার জলটাকে আমি ভালো করে ফুটতে দেব। জল ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এর পারফেক্ট স্বাদ আসতে হলে বা পেতে হলে জলটাকে বিশেষ করে ভালো করে ঝোলটাকে ফুটাতে হবে। এবার ঝোলটা আমি ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আমি 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। এবার এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি 2 মিনিট মাঝারি আছে ঝোল ভালো করে ফুটিয়ে নেব। ঝোল আমি ভালো করে মাঝারি আছে 3 মিনিট দেখুন ফুটিয়ে নিয়েছি, কতটা ঝোল কমে এসছে। এবার আমি দিয়ে দেবো এই যে নুন হলুদ মেখে রাখা মাছ।
এই মাছ দিয়ে আমি কিন্তু আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটাবো। দেখুন মাছ দেওয়ার পরে ঝোল ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে আঁচ মাঝারি একটু লো করে দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি কি সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখুন মাছ দিয়ে যে আমি ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়েছি, এই দেখুন তেল ছেড়েছে, দেখেছেন? বুঝতে পারছেন তো? এই যে কিন্তু তেল ভাসছে। এবার আমি এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন। আমার এই রেসিপিটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। বর্তমান সময় সবারই হেলথের দিকে খুব খেয়াল, শরীরের জন্য অনেকেই ভাবে যে কম তেল কম মশলায় খেলে আমাদের শরীর ভালো থাকবে, তার জন্যই আজকে আমার এই রেসিপিটা করা। আমি তবে এর আগে একবার করে খেয়েছি আর আজকে আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। দেখুন এবার আমি বেগুনটা দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে আমি কিন্তু এবার এখন ঢাকা দিয়ে রান্নাটা করব। কারণ এখানে তো বেগুনটা ভাজাও নেই, তেল নেই। আমাকে বেগুনটা ঢাকা দিয়ে এই যে মাছের থেকে যে তেলটুকু বেরিয়ে এসছে, এই দেখুন বুঝতেই পারছেন, এই তেলেই কিন্তু আমার এই বেগুনের মধ্যে ঢুকবে আর সিদ্ধ হবে। এই জন্য আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা তুলে আমি একবার দেখে নিচ্ছি বেগুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আমার বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে বেগুনগুলো, আর কালারটা হয়েছে দেখুন মাছের ঝোলের কি সুন্দর কালার হয়েছে। মাছগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে মাছ। তাহলে আমি কিন্তু এতটা ঝোল রাখবো না, আমি আর একটু ঝোল কমিয়ে নেব। ঢাকা দিয়েই আমি কমিয়ে নিচ্ছি। আর 1 মিনিট আমি ফুল আঁচ করে ঢাকা দিয়ে ঝোলটা আর একটু কমিয়ে নেবো। আপনারা চাইলে আর এইরকম ঝোল অবস্থায়ও রাখতে পারেন, তাহলে আমি ঝোলটা আর একটু কমাবো। আর 1 মিনিট আমি রান্না করব। চলুন আমি আর একবার দেখছি আমার রেসিপি হয়ে গেছে রান্না। বলছি আপনাদের কাছে, এটা আমার একটা রিকোয়েস্ট মনে করতে পারেন, আপনারা একবার এইভাবে খোকা ইলিশ করে খেয়ে দেখবেন, দারুণ হয়। যা সেন্ট এসছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। এটা দিয়েই আপনাদের শুধু ভাত খাওয়া হয়ে যাবে, কিচ্ছু দরকার হবে না। দেখেছেন তেল কিন্তু বেরিয়েছে মাছ থেকে। আমি বলেছিলাম না যে মাছে প্রচুর তেল আছে, দেখুন এগুলো কিন্তু তেল ভাসছে এই যে উপর থেকে। মাছটার মধ্যে বেশ ভালো। তবে হ্যাঁ, মাছটা একটু দেখে নেবেন যে মাছটা অয়েলি টাইপের কিনা। যদি গাটা একটু অয়েলি অয়েলি মনে হয় তাহলে সেই মাছটা কিন্তু খেতে ভালো লাগবে। আর যেটা গায়ে অয়েল জিনিসটা নেই সেই মাছ দিয়ে রান্না করলে কীরকম লাগবে আমি বলতে পারবো না, আমি সেরকম করিনি। একটু অয়েলি টাইপের মাছ গায়ে যখন দেখবেন যে একটু অয়েল টাইপের আছে, পেটের মধ্যে তেল আছে, সেই ধরনের মাছ দিয়ে করবেন, খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হবে।
আর এই টেস্ট ভুলতে পারবেন না, একবার খেলে বারবার করে খেতে ইচ্ছা হবে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করব। ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।